নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তেঁতো ছাড়া নিম পাতা দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি করে দেখাবো, যে রান্নাটা গরমের জন্যে একদম উপযুক্ত খাবার। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। আর এই নিম পাতাগুলোকে আমি ডাঁটা থেকে প্রথমে ছাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা, আমি নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। এখানে আমার যে পরিমাণ নিম পাতা লাগবে আমি সেই পরিমাণ ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল, সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন এইভাবে 15 মিনিট মতন আমি একটু ভিজিয়ে রেখে দেব। তারপরে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিম পাতাগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা, নিম পাতার যে বেশ তিতো লাগে সেই তিতোটা কিন্তু অনেকখানি কমে যাবে আর গুণাগুণও সম্পূর্ণ বজায় থাকবে। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইতে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে ভেজে নেব। অল্প আছে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমি ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। বড়িগুলোকে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কয়েক টুকরো বেগুন, সাথে দিয়ে দেবো একটু লবণ। এখন বেগুনটাকে একটু ভেজে নেব। বেগুনগুলো খুব বেশি আমি ভাজবো না, এরকম ভাজা হলেই আমি বেগুনগুলোকেও তুলে নেব। বেগুনগুলো তুলে নিয়েছি। এখন এই কড়ার ভিতরেই আমি নিম পাতাটাকে দিয়ে দেব। নিম পাতাটা এই শুকনো কড়ায় একটু এইভাবে ভেজে নেব। নিম পাতার কিন্তু একটা গন্ধ থাকে, এইভাবে একটু ভেজে নিলে সেই গন্ধটা আর থাকবে না। অল্প আছে নিম পাতাটা আমি ভেজে নিয়েছি। এখন নিম পাতাটাকেও আমি একটা পাত্রে তুলে রেখে দেব। কড়াইতে আমি আবারও আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব কয়েক টুকরো পটল।
পটলটাকে একটু ভেজে নেব। পটলটাকে একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি আরও কিছু সবজি একে একে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব বিচি কলা, কয়েক টুকরো মিষ্টি কুমড়ো, কয়েক টুকরো মিষ্টি আলু বা রাঙা আলু, যে যেটা বলে, দুটো চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার বাড়িতে এই এই সবজি ছিল, তাই আমি এই এই সবজি দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যদি আরও কিছু সবজি থাকে তাহলে এর ভিতরে দিয়ে দিতে পারেন। যত রকম সবজি দেবেন ততই খেতে ভালো হবে। আর আমরা তো জানি বেশি সবজি খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন বেশ কিছুক্ষণ ধরে এই সমস্ত সবজিটা ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, অনেক সময় তেঁতোর তরকারিতে অনেকে ঝাল পছন্দ করেন না, তারা দেবেন না। আমি দুটো মাত্র লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা না দিলেও এই তরকারিতে কোনো রকম অসুবিধা নেই। এখন সুন্দর করে সব কিছুকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি ভেজে রাখা বড়ি বেগুনটা দিয়ে দেব, কারণ বেগুন তো খুব সহজে সিদ্ধ হয়ে যায়, তাই এগুলোকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ভেজে রাখা বড়ি আর বেগুনটাকে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না সমস্ত সবজি ভালো রকম সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে রান্না করে নিয়েছি। এখন কিন্তু এখানে আমার সমস্ত সবজি ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে নিম পাতাগুলোকে দিয়ে দেব। যে নিম পাতাগুলো আমি শুকনো কড়ায় ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম।
এখন আমি আরও 2 মিনিট মতন জাল করে নেব। 2 মিনিট মতন আমি জাল করে নিয়েছি, আর কিন্তু আমি জাল করব না, তাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। উচ্ছে কিংবা নিম পাতা দিয়ে বেশি কিন্তু তরকারি জাল দিতে নেই, তাহলে কিন্তু তেতোটা বেশি হয়ে যায়। এখন আমার কিন্তু এটা পুরো রেডি। বন্ধুরা, আপনারা কিন্তু যারা নিম পাতা তেতোর ভয়ে খান না, গরমে তো এটা খাওয়া খুবই উপকারী। এইভাবে রান্না করে একবার অন্তত খেয়ে দেখবেন কতটা সুন্দর হয় খেতে, আবার তেতোটাও কিন্তু অতটা লাগবে না, বাচ্চা বড় সকলেই কিন্তু এটা খেয়ে নিতে পারবে। গরমের দুপুরে এরকম এক বাটি তরকারি খেলে শরীর কিন্তু একদম তরতাজা সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এখন এই স্বাস্থ্যকর রেসিপিটি আমার একদম রেডি, আমি নামিয়ে নেব।